ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার কাছে তো বড় মুখ করে আইলাম।
কি করতে আইছিস?
একটু মাংসের জন্য আইলাম কাকা।
ও মাংস সব দেয়া হয়ে গেছে, অন্য জায়গা যায় দেখ।
কিছু মাংস কি নেওয়া যায় না?
ও দেয়া হয়ে গেছে মেলা। অত বড় গরুর সবই যদি তোকে বিলাই দিই, তা আমি একটু খাওয়ার জন্য তো কিছু রাখবো নাকি? তুই যা এখন, আমার সব দেয়া হয়ে গেছে, ডিস্টার্ব করিস না। এই, এরে বাইর করে দে।
কাকা, অল্প একটু হলেও দেন কাকা, কোনো জায়গাতে এক টুকরো মাংস এখনো পাইনি।
এই, এরে বাইর করে দে, এই জায়গাতে বাইর করে দে। যা, যা, অন্য জায়গা যা, যা।
কাকা, অল্প একটু দেন কাকা, কোনো জায়গাতে এক টুকরো মাংস পাইনি কাকা, অল্প একটু দেন না কাকা।
আরে বাবা রে, তুই কি মাইর খাবি? এমনি সারাদিন মানে অনেক কষ্ট হয়ে গেছে, এমনি মাথা মুথা খুব জ্বালা করতেছে। যা, যা।
কাকা, আপনার কাছে বড় মুখ করে আইলাম কাকা।
যা, যা।
বড় মুখ করে আইলাম কাকা, অল্প একটু মাংসের জন্য কাকা।
যা, বেটা, যা। এত লোক আসলি হয়, এরপরে তো গোপনে কুরবানি দেবো।
সমাধানে গেলাম, গোস্ত পালাম না। আর চৌধুরী সাহেব এত বড় বড় লোক মানুষ, বিরাট বড় গ্রামের ভিতরে গরু জবাই দিছে, কিন্তু এক টুকরো গোস্ত দিল না, গিটি দইনে বাড়াই দিল।
ও ইসলাম, কি আইছো বাবা?
জি কাকা, আর বলেন না, গেলাম চৌধুরী সাহেবের বাড়ি, বড় গরু কুরবানি দিছে। বললাম, "ভাই, আমার একটু গোস্ত দেন।" তা গোস্ত তো দিলই না, আনো ঘাড় ধাক্কা নিয়ে বানাই দিল। কন, এ কি কোনো বিচার হলো?
বলো কি, এর নাম তো কোরবানি না। কোরবানি হচ্ছে ত্যাগের। সবার সাথে মিলেমিশে ঈদের আনন্দ ভাগাভাগি করার নামই হচ্ছে কোরবানি। কোরবানি করে যদি ওই কোরবানির মাংস শুধু নিজেরাই খায়, তাহলে তো কোরবানি হলো না।
কাকা, এই কথাটাই তো ওরা বোঝে না। ওরা শুধু জানে বড় গরু জবাই নিয়ে ফিনিশকে ফিনিশ নিয়ে এনে ভোট দিয়ে আয়া সারা বছর ওই গোস্ত খাবো, এই জিনিস না বোঝে। কিন্তু গরিব দুঃখীকে দিয়ে, সবাইরে দিয়ে খান নিয়ে আয়, এই নিয়ে ওকে মাথায় ওকে নাই।
এটা খুবই দুঃখজনক। এর নাম তো কোরবানি না রে বাবা। কোরবানি মানে ত্যাগের। হ্যাঁ, কোরবানির হক আদায় করতে হবে। এবার তো আমি কোরবানি দিতে পারিনি, তো আল্লাহ যদি আমার তৌফিক দেয়, তাহলে কোরবানির হক আদায় করব এবং কোরবানির যে নিয়ম আছে সেই নিয়ম মেনেই কোরবানি করব এবং গ্রামের সবাইরে নিয়ে সবাইর হক আদায় করে নিয়ম মেনেই আপনি কোরবানি করব।
কাকা, আমরাও দোয়া করি, আপনি যেন সামনের মালা কোরবানি দিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়ে গেল? এরকম কোনো বারাই তো হয় না। এত গোশ, কুরবানির সময় 3 দিন কারেন্ট কেউ অফ করে রাখে? ফোন দিলাম এত করে যে, "বাবা, আমার 4 লাখ টাকার গরু, তাড়াতাড়ি তোরা কারেন্টের দরকার হলে তোকে এই মাসে আমি বকশিস দিবানি।" কি করলো? মেন জায়গাতে সমস্যা। এগে এই এক তাল, মানে ঈদের সময় সমস্যাটা অতি গেল।
বাবা, কি হয়েছে?
আর কোয়েন না রে ভাই, আসি বড় টেনশনে। 4 লক্ষ টাকার গরু কিনেছি, আপনি কি ভাবতে পারেন? মানে 4 লাখ।
সমস্যাটা কি?
আরে ভাই সমস্যার কথা কোয়েন না, কারেন্টের সমস্যা। ফ্রিজ বইরে গোশ রাইছি, কারেন্ট নেই 3 দিন। কি মানসি সহ্য করতে পারে? আমি সারা বছর খাবো কি? আমি একবারা গরু কিনে আমার ভাই মূলত কি হয়েছে কন দিয়ে, আমার যে সে গরু পছন্দ না একদম, আমার ভালো সুঠাম দেহের গরু পছন্দ। ওই তাই কুরবানির সময় একশোটা কিনি একটা কুরবানিও দেওয়া হলো। বুদ্ধিমান শোনেন, বুদ্ধিমানের কাজই এই ডে, কুরবানিও দেওয়া হলো, সারা বছর গোশও খাওয়া হলো, নাম হলো আমার বিশাল যে 4 লাখ টাকার কুরবানি দিছে। সারা বছর গোশ খালি ওর চাইতে বেশি লাগে না পাগল। এই জন্য আমি খুচরো গোশ কিনেই খাই না টোটালি। ওই সাহেবি গরু আমি খাই না, আমি হচ্ছে সুঠাম দেহের গরু খাই, বুঝেননি কি কইছি? কিন্তু ভাই ভীষণ কষ্টে আমার বুকটা ফাইটে যাচ্ছে, সব গোশে গন্ধ হয়ে গেছে, ঘরে টিকতে পারতেছি না গন্ধের কারণে ভাই, আমার মাথাই নষ্ট হয়ে গেল।
একটা গরুর এত মাংস তো সংরক্ষণ করার কথা না, মানুষের আপনার হক অনুযায়ী বন্টন করা হয় নাই, আত্মীয় স্বজন মিসকিন।
হকের গল্প শুনতি আসবা না আমার দ্বারে। তুমি কি হক বিষয় আমার চাইতে বেশি জানো? হক আমি ভালো করে জানি, আমার দাদা শুনে নাও। আমার ওই 4 লাখ টাকা ইনকাম করতে কি তুমি করে দিয়ে গেছো, না এলাকার মানুষ এসে করে দিয়ে গেছে? আমার ওইটা 4 লাখ টাকা আমি করেছি আমার রক্ত ঘামানো টাকা দিয়ে, হক বলে না। আর তারপরেও আমি হক জানি না, হক তো আমি জানি যে গোশ বিলাতি হয়। আমি আমার 20 মন 4 লাখ টাকা দিয়ে আমি 20 মনের গরু কিনেছি, আমার 20 মন গোশ হয়েছে, তার মধ্যে তো আমি আধা মন গোশ মানুষের বিলাই দিছি, আর সব আমি আমার আত্মীয় স্বজনকে ফিরিয়ে আমি রাহিয়ে আইছি। আধা মন গোশ মানে কয় কেজি জানো? 20 কেজি। 20 কেজি গোশ বিলাই দেয়া এই বাজারে সাইড দেখানি কথা। আমি কত বড় দানশীল তুমি কি বুঝতেছো বিষয়টা? হকের কথা কতি আসো, তুমি হকের কথা কেন? এমনিতেই আমার মাথা গরম। যাও যাও বাবা, চলে যাও।
ঠান্ডা মাথায় একটু কথাটা শোনো,
ঠান্ডা ঠান্ডা থাকতেছে না বাবা, মাথা ঠান্ডা থাকে না। তারপরেও কন কি কবেন কন
কোরবানি মানে তো তোমার ফ্রিজের গোস্ত রাখার কথা না।
না।
হ্যাঁ, এই মাংসের হক আছে তোমার মিসকিন, ফকির, আত্মীয় স্বজন, এবং সেটা হক আদায় করেই মানুষ। ঈদ হচ্ছে খুশির, ঈদ হচ্ছে আনন্দের, সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার মধ্যেই তো আপনি ঈদের মাহাত্ম্য। হ্যাঁ, কোরবানি মানেই হচ্ছে তোমার নিজের যে লোভ, হ্যাঁ, এইটারে আপনি কোরবানি দেওয়া। সেইটারে যদি আমরা আপনি কোরবানি দিতে না পারি, তাহলে আমার আপনার কোরবানিই তো আপনার হলো না।
মানে এখন আপনি কি করতে চাচ্ছেন? আমার 20 মন গোশের 20 কেজি দিলে হবে না? মানে আমার 3 ভাগ করে দিতে হবে, তাহলে আমার কুরবানি হবে
তিনবার করে দিতে হবে, তাহলে কোরবানি হবে।
না? আসলে এইভাবে আমার কেউ বুঝোয়নি আগে পরে, বুঝছেন?
হ্যাঁ, তিন ভাগ করে এক ভাগের হক হচ্ছে তোমার এবং তোমার পরিবারের লোকে, আর এক ভাগের হক হচ্ছে তোমার মিসকিন ফকির তাদের, আরেক ভাগের হক হচ্ছে তোমার আত্মীয় স্বজন তাদের।
না ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে তোমার সবারই হক আছে এবং সবার হক আদায় করার মধ্যে দিয়েই এর মধ্যে আনন্দও আছে। ঈদ মানে তো ত্যাগের। হ্যাঁ, আমার যে আপনার লোভ থাকলো, এই লোভ থাকলে আমার কোরবানি হলো না। আমার আপনার মনের যে পশু, মনের যে আপনার লোভ, সেই লোভটারে আমার কোরবানি দেওয়া, এটাই হচ্ছে আমার আপনার নাম হচ্ছে আপনার কোরবানি।
ওরে কাকা, সে নয় হলো, কিন্তু আমার এত 4 লাখ টাকার গোশ পয়সা গেল, এর কি হবে কাকা?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই তো সালাম দিয়েছিস, সবাই তো যা।
পচা গোশের কথা শুনলাম কি?
আরে আমার সেই 4 লাখ টাকার গোশ পয়সা গেছে।
হ্যাঁ, এমানা উনি শিক্ষা হয়েছে কাকা। আমি আপনারা কইলাম না এক টুকরো গোশের জন্য চৌধুরী সাহেবের কাছে কতবার মিনতি করলাম, আমাকে এক টুকরো দিল না।
ওরে ওরে বাবা, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আজ আমি একটা গোশও খাতি পারলাম না।
তোমরা আমাকে অভিশাপে শেষ হয়ে যাবা, তোমরা শুধু ফ্রিজ ভরবা খালি করবা,
বাবা অভিশাপ দিস নে, অভিশাপ দিস নে, এরপরে আবার বুঝ এসে গেছে। আসলে গরিবের হক, গরিবের হক বাইরে খাইয়ে কেউ এই পর্যন্ত টিকে থাকতে পারিনি আর পারবেও না, আর অতি শান্তি নেই।
তোমাদের বুঝ কোনোদিন আসবে না, কয়ে রাখলাম।
এটা ঠিক কথা কইছো বাবা।
আমার শিক্ষা হয়ে গেছে, আমি এরপরে যে কুরবানি দেব সেই কুরবানি আমি যথা অনুযায়ী মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মাইনে তার মানে সে যেভাবে বলিছে যে কুরবানি তোমরা এইভাবে করো, আল্লাহর সেই নির্দেশ অনুযায়ী আমি কুরবানি দেব।
এই
আমার এতদিনের সব কুরবানি তাহলে বৃথা গেছে।
ইনশাআল্লাহ আল্লাহ তোমার সহি বুঝতেছে, এই জন্য তোমার অসংখ্য ধন্যবাদ বাবা।
জি কাকা, আমার জন্য দোয়া করেন। ঠিক আছে কাকা, তাহলে আমি বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।